ফেসবুকে কিভাবে প্লেলিস্ট তৈরি করা যায়? প্লেলিস্ট থাকলে যেটা সুবিধা, আপনার দর্শকরা একই রকম ভিডিওগুলো একসাথে দেখতে পারবে। সেক্ষেত্রে আপনার ভিউ বাড়ার সম্ভাবনা অনেক বেশি। যা হোক, এটা কিভাবে তৈরি করা যায় আসুন দেখে নেই। এর জন্য আপনার ফেসবুক পেজটা ওপেন করে নিতে হবে। এবার উপরে কর্নারে যে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে স্ক্রল করে আপনি ইতিমধ্যে আপলোড করেছেন এরকম একটা ভিডিওতে চলে আসবেন। যেমন আমি এই ভিডিওটাতে চলে আসলাম। এখানে আসলে দেখতে পারবেন সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবেন একটা অপশন দেওয়া আছে Add your reel to a playlist, এর উপরে একটা ক্লিক করে দিবেন। দেখুন, এখানে আমি ইতিমধ্যে তিনটা প্লেলিস্ট তৈরি করে রেখেছি। নতুন করে তৈরি করার জন্য একদম উপরে দেখতে পারবেন একটা প্লাস আইকন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখা লিখুন নেম your playlist. এখানে এসে আপনার যে প্লেলিস্টটা তৈরি করতে চাচ্ছেন সেই প্লেলিস্টটার নামটা লিখে দিতে হবে। আমি আমার মতো করে একটা নাম লিখে দিলাম, আপনি আপনার প্রয়োজন মতো একটা নাম লিখে দিবেন। এবার সেভ বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন, সঙ্গে সঙ্গে একটা প্লেলিস্ট তৈরি হয়ে গেল। ধন্যবাদ। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি।